গুড আফটারনুন বন্ধুরা, শর্মিলাস কিচেন থেকে আজকে তোমাদেরকে শুভ থার্সডের অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে হ্যাঁ শুভ থার্সডে, আজকে হচ্ছে থার্সডে বৃহস্পতিবার। তো চলে এসেছি রান্নাঘরে। তো তোমরা যদি এরকম এরকম এই ডানটি দেখা খালি এরকম জিনিস চাও তাহলে তাড়াতাড়ি কিনে নাও অনলাইন থেকে, খুব কাজের জিনিস। দেখছো তো আমরা ঝাপঝাপ করে কেটে নিচ্ছি, কোনো দেখা একটুখানি বন্ধুরা, দেখলেই তো দেখেছ দেখেছো কি সুন্দর কেটে যাচ্ছে। তো চলো আমরা বানানো হয়ে গেছে আজকে। এটা কি আমরা বলো, কমেন্ট করে বলো, কমেন্ট করে জানাও। আচ্ছা চলো, তোমরা তো হয়তো চিনতে পারছো না, এটা বলে দিই, বিলাতি আমরা, যেটা খেতে দারুণ, ঠিক আছে। তো চলো এটাকে ধুয়ে ডালে দেবো। ডালে আজকে আমরা দিয়ে, বিলাতি আমরা দিয়ে ডাল হবে। আর এখানে দেখো ভেন্ডি ভাজা, জানি অনেকের পছন্দ এই ভেন্ডি ভাজা, আবার অনেকে বলবে হ্যাঁ কি শাকসবজি, না ভেন্ডি ভাজা খুব ভালো লাগে। তো চলো ভেন্ডি ভাজার ভিতরে একটু নুন হলুদ দিয়ে নিয়ে নামিয়ে দিয়ে হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে আমড়াগুলো দিয়ে একটা সিটি দেবো, বেশি না, নুন হলুদ সব দিয়ে একটা সিটি দেবো, দিয়ে ঠান্ডা হলে খুলে বাস সর্ষে ফোড়ন, বাস রেডি আমার আমড়ার ডাল। বাবার ফেভারেট পেয়ারা মাখা হবে আজকে। তো এই তো এই সময় পেয়ারা মাখা খেতে, এই সময় কি পেয়ারা মাখা সবসময় ভালো লাগে। আর পেয়ারা মাখা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
লঙ্কা।
তো সব গুছিয়ে দিয়েছি, এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, পেয়ারা আর হচ্ছে কাসন্দি বের করছি, আর এই যে বাটি। তো চলো তোমরা দেখতে থাকো রিমির বাবা কিরম করে করছে।
আর লবণ
হ্যাঁ, কি বলছো বলো।
হ্যাঁ
লবণ বি লাগবে।
হ্যাঁ, লবণ লবণ।
লবণ টবণ দেবো।
তো বলো একটু একটু ছোট ছোট করে কিছু বলে দাও।
ছোটো করে বলে দিচ্ছি বলতে, আমি তো সময় বেশি পাই না কাজকর্ম বাড়িতে করার, ওরাই সব কিছু করে। তবে আজকে বৃহস্পতিবার ছুটি তো, তো সেই হিসেবে বাড়িতেই আছি। তো পেয়ারাটা আমি এখন এই চাকুটা দিয়ে, নতুনত্ব একটা চাকু, চাকু এটাকে বলা চলে না,
এটা বুচার বলে, বুচার।
তোকে বলতে বলেছি আমি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাচ্চা বাচ্চা কাচ্চা
হ্যাঁ, এ এটাকে চাকু বলা চলে না, এটা একটা নতুন ধরনের বড় কাটালি। এটা দিয়ে আমি এই পেয়ারাটাকে কাটবো, কেটে এখন সাইজ করবো, করবো কাসুন্দি পেয়ারা যেরকম হয়, এটা খেতে সবারই ভালো লাগে।
এটা কাসুন্দি।
এটা বারো মাসই খাওয়া যায়। এটা আমরা অনেক জায়গায় দেখেছি, কিনেও খাই, কিন্তু আজকে আমরা ঘরে বানাবো।
আচ্ছা আচ্ছা, আমাকে এটা বলো যে কাসুন্দি কেন মানে ইম্পর্টেন্ট ফর ইয়ে।
কাসুন্দি এই জিনিসটা এমনই একটা সুস্বাদু জিনিস, সর্ষে দিয়ে বানানো হয়, এটা স্বাদটাই আলাদা।
হুম ওই যে সেই সেই লবণ, পেয়ারা মাখার লবণ।
যে কোনো খাবারের সাথে, যে কোনো খাবারের যে কোনো খাবারে দিলে পরে এই স্বাদটা অনেক বেড়ে যায়। আর বিশেষ করে পেয়ারা মাখা, আম মাখা, কুল মাখাতে এই কাসুন্দি দিলে পরে তার স্বাদটা অন্যরকম হয়ে যায়, অন্য মাত্রা পায়।
চলো।
তাহলে শুরু কাটবো।
হ্যাঁ, এই যে আমাদের রেডি হয়েছে পেয়ারা মাখা, অ্যান্ড এটা খেতে হেভি সুস্বাদু হয়েছে। বাবা মাখিয়ে, বাবা বানিয়ে মাখিয়ে আর লেবুর যে পাতা দিয়ে যেরকম বানিয়েছে, তোমরাও শর্ট ভিডিওতে প্লিজ দেখো গিয়ে, আমি এটা ছেড়েছি, তো প্লিজ গিয়ে
দারুণ দারুণ।
তোমরা তোমরা দেখেও আনন্দ পাবে এবং বানিয়ে খেলে আরও বেশি টেস্ট
হুম
ও
পাবে।
হ্যাঁ বাস এইটুকুই। চলো তাহলে আজকের জন্য পেয়ারা মাখাটা সেরা হয়েছে। আর আজকের জন্য কি মা কেমন হয়েছে বলো, কিছু বলতে চাও?
বলতে আমি চাই যে এই পেয়ারা মাখাটা আমরা প্রত্যেক দিন তো করি না, মাঝে মাঝে করা হয়। আজকে হয়েছে তো সময় সুযোগ পেয়েছি এবং মোটামুটি তখন ভালোই লাগলো। পুরোটা খাওয়ার পর বুঝতে পারবো কতটা সুস্বাদ হয়েছে এবং আপনারা এটা বানিয়ে খেতে পারেন।
হ্যাঁ ভালোই হয়েছে।
বাইরের থেকে আনার একটা ই আছে, কিন্তু বাড়িতে একদম সদ্য সদ্য টাটকা লেবু পাতা, গাছের বাড়ির গাছের লেবু পাতা, পেয়ারা, ধনে পাতা, কাসন্দি,
আর বাড়িতে বানানো আর আরটা
এই দেখুন আপনারা দেখুন, আমার বাবাকে আমি একটা খাওয়াচ্ছি, আর আমার বাবা আমাকে একটা খাওয়াচ্ছে।
লঙ্কা।
আহ, বাবা হাতে খাওয়াটা আমার অন্যরকম আনন্দ।
হুম চলো তাহলে পেয়ারা মাখা আজকের জন্য এই অবধি। আর তোমরা এরকম বানিয়ে খাও। চলো টাটা।
তো বন্ধুরা এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আলু ভাজবো। ডালও হয়ে গেছে, এখনো ঠান্ডা হয়নি, আর একটু ঠান্ডা হোক তারপরে খুলবো। তো এখানে এই যে পটল, বেগুন আর কারকোল বানিয়ে নিয়েছি। কারকোল, পটল, বেগুন ভাজবো। আর আমাদের রয়েছে হচ্ছে মাছ। তো এখন সেই মাছটা নিয়ে আদিত্য ওপরে যাবে, ভাত হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। মাছটা গরম করে ওপরে যা হয়েছে ওই দিয়েই ও খাবে। এখন ভেন্ডি ভাজা, একটু আলু ভাজা হলে হোক দেখি। কেন পটল বেগুন কারকলে না একটুখানি, এই যে এখানে দেখা, পটল বেগুন কারকলে একটু পটল দূর লবণ মাখিয়ে হলুদ মাখিয়ে রাখলে না কিছুক্ষণ ভালো লাগে খেতে, একটু লবণ টবণ হয়। আর নয় সদ্য সদ্য করলে না ভালো লাগে না। কি আর করবো বলো, দেরি হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিই দুটো, এই তো হয়ে যাবে। আর একটুখানি দশ মিনিট বাকি আছে, দশ মিনিটে রেঁধে নেবো। চলো।
এখানে বাবা ভাত পাড়ছে, দেখতে পাচ্ছ।
ভাতের সঙ্গে একটা পেঁপে শুদ্ধ উঠে এলো, আমরা এটা বুঝতে পারিনি। এইবার दूसरा थाला में भात बढ़ रहा है।
আর গাইজ এখানে দেখতে পাচ্ছ ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করে রেখেছে। তো চলো এখন এগুলো কি করবো, নিয়ে নেবো আর খাবো।
আলু খাবি তুই?
চলো।
তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি, ঘড়িতে বাজে সাড়ে তিনটে, ঠিক আছে, দশ মিনিট ফার্স্ট। হ্যাঁ তো চলো
আর এই যে কি বলে নানান রকমের ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে ছোট্ট লঙ্কা আমার জন্য আমি নিয়েছি। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা। চলো। আর এই যে বিলাতি আমার ডাল দিয়ে হেভি লাগবে।
বিলাতি আমড়ার ডাল, এই যে দেখা বাবা, এখানে এখানে দেখা, দেখলেই খেতে ইচ্ছা করে না।
গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. এখন হচ্ছে বিকালে খাচ্ছি র চা। এই উঠলাম, উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, তো এখন বসিয়ে দিয়েছি গুড় দিয়ে চা। এর ভেতর চা দেবো। হুম, লাল চাই খাচ্ছি দুদিন ধরে। গ্রিন টি এনেছে, এখনও কোটোয় ঢালা হয়নি। তো চলো সাথে থাকো। আর এই যে কালকে একটা বিস্কুটের সাথে এই বিস্কুটটা ফ্রি দিয়েছিল, তো বিস্কুটটা দিয়ে চা খাবো। রাত্রেবেলায় ডাল আছে, ডাল আছে, ভাজা আছে, ভাতও আছে। তো এখন জানি না আর কি করব, ভাত বানাবো একটু কম হবে হয়তো, জানি না করবো কি না। চলো যাই হোক, এখন চা দিয়ে নিই। তো দেখো চা বানানো রেডি। চলো চা বিস্কুট খেয়ে নিই। গ্যাস লাইটারটা অ্যাভয়েড করো, অনেক দিনের, ঠিক আছে, তার জন্য এরকম হয়ে গেছে কালারটা। বাটিতে নিয়ে নেবো কাপটা। চলো, এই যে আমি ঘুম থেকে উঠে চোখ মুখ পুরো ফুলে গেছে, চোখ টোখ ব্যথা করছে। কালকে তোমাদের দেখাবো আজকে কি খাটুনি হয়েছে। আজ বাগান পরিষ্কার করিয়েছি, সেখানে কতক্ষণ কাজ চিল্লানো, দাঁড় করিয়ে কাজ করানো, বাবা। আবার এই যে এখানে কাঁঠাল গাছ টাছ কাটিয়েছি, ঠান্ডা ঠান্ডাও লেগেছে। চলো,
এ দেখো এখন এনেছি রসগোল্লা আর আমিত্তি। আর বাবাকে দিয়েছি রসগোল্লার সাথে মুড়ি আর আমিত্তি। বাবা এটা এখন খাবে। আর তোমার কিছু বলবে? চলো।
ওই যে তিনটে তিন পাখি বসে আছে আমার মুখে, কখন আমার দাদি মা খেতে দেবে দুধ। এই যে তো এই যে বন্ধুরা ওদের দুধ রুটি, আর এখান থেকে একটা মিষ্টি। কি খাইছো তুমি মিষ্টি? নেবো একটা ওদের জন্য।
আমি আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা, আদিত্য একটা খাবো, আর ওরা একটা খাবে।
হ্যাঁ।
আসো।
আর এই যে দুটো ঘুমাচ্ছে। মা ডাকলো, দুটো ফুট করে উঠলো।
হুম। প্রথমে কি খাবে? প্রথমে প্রথমে মিষ্টি খাবা? মিষ্টি এইদিকে দেখা, আমার চুলের সাথে।
তোমার চুল লড়িয়ে তোলা না
কে খাবে কে খাবে কে খাবে? এই দেখ কোন দিকে যায় শোনাই, দেখছি।
মনে হয় মনে হয় ওটা তুমি কনফিউজ হয়ে কেন?
হ্যাঁ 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 মনে হয়। আর ওর মা তো আরো কনফিউজ, কোনটা ছেড়ে কোনটা খাবে।
বলছে আগে আগে এটা খেয়ে নি, তারপর ওটা খাবো।
হ্যাঁ
তো চলো ওদেরকে খাবার দিয়ে দিয়েছি আজকের জন্য, এটাই ওদের ডিনার কি।
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে তো?
হুম।
আমি এখন ব্লগ করছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু জানি না কয়জন কি জয়েন করেছে, কি করেছে, কি বৃত্তান্ত। চলো সাথে থাকো। আজকের ব্লগটা হচ্ছে সারাদিন তো টুকটাক দেখিয়েছি, কিন্তু বিশাল বিশাল যে বাইরে কাজগুলো হয়েছে ওগুলো দেখাইনি, কালকে শেয়ার করব। এখন হচ্ছে বেডশিটটা চেঞ্জ করবো, কারণ প্রত্যেক বৃহস্পতিবার বেডশিট চেঞ্জ করি, তোমরা জানো, চেঞ্জ করি, ঠিক আছে? চলো আমি বেডটা পাতি, আর লাইভ আমার চলছে। আর চলো দেখি বন্ধুদের সাথে একটু কথা বলি। বেঙ্গলি ব্লগ চ্যানেলে দুদিন আপনাদের ব্লগে বলছি তো,
না তুমি আসো, প্রেজেন্স থাকো ওটাই বলছি।
বেঙ্গলি ব্লগ চ্যানেলে আমার হচ্ছে আসা হয়নি লাইভে, তাই জন্য আসলাম। তো সাথে থাকো, বেডটা পাতি। আর কোন চাদরটা পাতি?
হ্যাঁ ছয়জন হয়ে আছে, এসেছো তুমি।
Thank you thank you. তো কোন বেডশিটটা পাতি তো তোমাদের দেখো, যেটা দেখো বন্ধুরা আছে, তাহলে দেখো মাঝে মাঝে আমাকে ইয়ে করবি। আর তাহলে বালিশের কভার আর লাগাচ্ছি না, বালিশের কভার তো না, বালিশের কভারটা নোংরা হয়েছে, এটা খালি তো এটাই এটাই পাতবো। কেন হচ্ছে তাহলে আবার এরপরে না একসাথে এটা ধুয়ে রাখতে পারবো, তখন আবার একসাথে পাততে পারবো, একটু আলাদা আলাদা হয়ে যায় মাঝে মাঝে। তো চলো, আর আদিত্য গেছিল ওই যে এখানটায় দাঁড়া, তাহলে আমার হ্যাঁ, তো আদিত্য গেছিল হচ্ছে কোথায় গেছিলি, বন্ধুদের সাথে ঘুরতে। তো আসার সময় নিয়ে এসেছিল আমিত্তি আর রসগোল্লা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব আমিত্তি খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু মানে সেই রেড কালারের আমিত্তিটা পাওয়া যায়নি।
না মানে শুকনো মানে রস।
আমাকে বলতে দাও, ওসব তোমরা বুঝবে না, ওগুলো তোমাদের বোঝার বুদ্ধি নেই। আমার বাপের বাড়িতে না মিষ্টির দোকানও ছিল, মানে আমরা মিষ্টি ছিলাম প্রথমে, মানে আমার দাদুর কিন্তু বাড়ির সাথে মিষ্টির দোকান ছিল বন্ধুরা, তো এটা বলতে চাই, ঠিক আছে? তো আমি হচ্ছে কি বলে ময়রা, ময়রা বাড়ির মেয়ে, তো আমাকে এরা শেখায় কি বলবো। আচ্ছা যাই হোক, তাই বলে কিন্তু আমি রসগোল্লা ভালো বানাতে পারি না। আবার আহ মায়ের বাড়ির বাবারও হচ্ছে মিষ্টি টিষ্টি ওসবই বিক্রি করতেন, মানে বাড়ির গরুর দুধ দিয়ে বানাতেন। আর হচ্ছে বাবার বাড়িরও তাই। পাখা চালাইনি কেন আমরা নিজেই জানি না।
আর এসিটা তো কম দাওনি।
ও সুইচ দে, সুইচ দে পাখা।
বলো তুমি বলো।
তো হচ্ছে আমিত্তি হয় রেড কালারের, এটা হচ্ছে জিলেপির ব্যাটারটা বেঁচে গেছিলো বা জিলেপির ব্যাটারের মানে ইয়ে করেছে রেড কালারের, মানে রেড কালার মানে রেড কালার দিতে হয় তাহলেই রেড হয়, মানে যেটা আমিত্তি হয়। কিন্তু ওটা মুদানার আমিত্তিগুলো বেশি ভালো লাগে, ঠিক আছে। আর আমার বেডশিটটা পাচ্ছি, এবার বালিশের কভারটা লাগাবো, কিন্তু তার আগে তোমাদেরকে জিজ্ঞেস করে নিই কেমন লাগছে বলো এটা। এই চাদরটা বেশি দাম না কিন্তু এই চাদরগুলো, ঠিক আছে। এই চাদরগুলো হচ্ছে সাড়ে পাঁচশো, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা করে, ঠিক আছে।
আমার হেডফোন টেডফোন সরিয়েছো?
তো বেশি দাম না, কিন্তু তবুও ভালো, একদম পিওর সুতি, পিওর কটন আছে। আবার বালিশ কভারও পাওয়া যায় তিনটে, এটা মানে একটা সুবিধাই আছে। কিন্তু আমি কখনো কখনো না সেট ভেঙে ফেলি, মানে ধরো এটার বালিশের কভার আগে পেতে ফেললাম, অন্যটা আগে করে ফেললাম, এই করি। তো চলো তোমাদেরকে আর ব্যাক ক্যামেরায় দেখাবো না, এবার আমাকে দেখো কেমন লাগছে আমাকে। দাঁড়াও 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 দাঁড়াও। তো এই দেখো পেতে নিয়েছি, খুব সুন্দর লাগে এই বেডশিটটা। আর জানো তো লাইটটা কেটে দিলাম, লাইটটা হ্যাং কি বলে ফোনটা হ্যাং করছিল প্রচন্ড, আগুন হয়ে গেছে ফোন আমার,
ফোনটা হ্যাং হচ্ছিল। বাবা এটা তো ডিম অমলেট হয়ে যাবে এটাতে।
ফোন আগুন হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি যাই না, ও তোমাদেরকে বলতে গেলাম কি বলতো যে আজকে কতটা কি ব্লগ করেছি আমার একদমই মানে ইয়ে নেই, তো তাই ভাবলাম এখন রাত্রেবেলা এগুলো একটু করি, তাহলে আর একটু ব্লগটা বড় হয়ে যাবে, তাই জন্য। আর যাদের ব্লগ দেখি তাদের ব্লগ দেখছি ভালো লাগছে, এটাই হচ্ছে আমাদের এখন। কালকে রিমির বাবা বলছিল মোরলা মাছ আনবো, না না দুদিন তিন দিন খাওয়া হয়ে গেছে, ভালো লাগছে না। ভালো লাগছে? হ্যাঁ,
আমার গাড়াটা আমি নিচে ফেলে আসলাম না,
চুল খুলে রাখলে না গরম লাগছে।
চুলটা
তো এ দেখো, এই আমি ওই চেয়ারটাই লাগাইনি, আমার একটা ওই ওই চেয়ারটাই নিচে থেকে একটা নিয়ে এসে লাগিয়ে দেবো, আমারটাই লাগিয়েছি একটু ভালো লাগার জন্য।
ভালো হয়েছে।
আর আমার বালিশের কোল বালিশের কভারের কথা বলো না, এগুলো এগুলো একটু আলাদা আলাদা, এখানে অনেক কটা কোল বালিশ তো, আর এটা আমার আমার কোল বালিশ, এখনো বাচ্চার জামা গায়ে দেওয়া হয়নি, গায়ে দেবো জামা। তো চলো এবার তোমাদেরকে বলছি, চলো বাবা বস করো। এই ঘরে আদিত্য ঘরে দেখো, এটা হচ্ছে আদিত্য তো এখন থাকে না, সে বাদ দাও। এই ঘরে এই এইটা না অনেকদিন ধরে পাতা রয়েছে, কিন্তু আজকে উঠাবো না, তোমাদের দেখালাম দেখালাম তোমাদের দেখালাম। তো মাঝে মাঝে ঝাড় দিয়ে দিই, কেন বিছনা ঝেড়ে ঝুড়ে রাখা ভালো, ঠিক আছে। আর এখানে এই যে বাঘমশাই, যার কোনো কাজ নেই, থুম্বা, জড় প্রকৃতি, জড় প্রকৃতিকে না বাইরে রাখা উচিত, চলো বাইরে কোথাও রেখে দিই।
তোমাদেরকে আজকে আমি একটা টিপস দিচ্ছি। জড় প্রকৃতির জিনিস যতটা পারবে ঘরে রাখা, মানে কম রাখার চেষ্টা করবে। জড় প্রকৃতি মানে এই যে যেমন এই পুতুলটা, এর মানে কি আর বলবো, কিন্তু এখন কি করবো বলো, ফেলতেও পারছি না, ঠিক আছে। তো চলো এটা এখানেই ভালোই লাগছে, বসিয়ে দিলাম। আর এই যে বলে না মনের আনন্দে আমরা কিনে নিই, দেখছো তো এখন রিলগুলো বেরাচ্ছে যে মানে কি বলবো, কি আর বলবো বুঝতে পারি না। মানে এইসব পুতুল, এইসব কার্টুন ক্যারেক্টার, এইসব মানে ভীষণ পরিমাণে বলে ক্ষতিকারক, মানে বাচ্চাদের যে ব্রেন ডেভেলপ, মানে এরা আটকে দিচ্ছে। আমি আরও রিসার্চ করলে বুঝতে পারবো, আরও দেখবো, দেখতে দেখতে বুঝতে পারবো কি বিষয় এগুলো বলছে এখন আবার রিলে। যাই হোক চলো, বড়রা যারা মানে যারা বলে জ্ঞানের কথা, নিশ্চয়ই কোনো বিষয় রিসার্চ করেই জ্ঞানটা দেয়, তাই না? যাকগে, আমরা তো শুনেই আর কিছু করার নেই। আর আমি এবার থেকে সত্যি বলছি, আমিও এবার থেকে পুতুল টুতুল বেশি বাইরে গিয়ে পুতুল জাতীয় ওই কি আর বলবো ওইসব জাতীয় জিনিস কিনবো না, মানে আমার আমারও ভয় লাগছে। বলছে একটা রিলে বেরিয়েছে, ওই এখন ভাইরাল যে পুতুলটা কিনেছে, যেদিন কিনেছে তার পরের দিনই তার বাবা মারা গেছে। মানে খালি একজনের রিসার্চে বলছে না কিন্তু এই কথাটা, মানে অনেকের সাথে ক্ষতি হয়েছে। মানে ওই ধরনের পুতুল, ওই ধরনের কার্টুন ক্যারেক্টারদেরকে বাড়ি নিয়ে আসার পরেই নাকি বাড়িতে ক্ষতি হচ্ছে। আর এটা হচ্ছে মানে আমি যেটা বুঝতে পারলাম, এটা হচ্ছে মানে যারা এই পুতুলটা বিক্রি করছে তারাই ওর ভেতরে কিছু মানে বিক্রি হওয়ার জন্য করে না, মানে তাকতুক যাকে বলে আর কি নর্মাল ভাষায়, তো সেগুলোই মনে হয় চলছে এখন। তো সবাই সাবধান থাকবে। যেরকম আমরা তোমাদেরকে বললাম না, মানে আমরা আমার প্রথম থেকেই না মানে আমার ইচ্ছাও ছিল না যে হলুদের ওই জলটা করি, তারপরে ভাবলাম যে ঠিক আছে সবাই করছে যখন, তাহলে হলুদ না করে ওই তেলটা ঢালতে যাচ্ছিলাম, তখন মনে হলো যে ঠিক আছে তেলের ভিডিওটা করে নিই, কিন্তু মানে ভয়ও পেয়েছি আর কি। মানে সবাই যেটা দেখো জানে করে আনন্দের চোটে, এবার যখন সেটা নিয়ে আবার কোনো রিসার্চ করে বসে, মানে সব থেকে ভয়ঙ্কর বলে তাকতুক, মানে ওই আর ওই জলটা যারা খেয়েছে ভাবো, আমি বলতেই চাই না।
হুম, জল খেয়েছে।
অনেকে আছে হলুদ গুলে জলটা খেয়েই নিয়েছে ভিডিও করার পরে।
তো কি বলবো বলো। তো এই দেখো এই বেডে এই এই চাদরটা পাতলাম। এই চাদরটা পাতার কারণ হচ্ছে তোমাদেরকে বলছি, মানে এই ঘরটা হচ্ছে আরো ব্রাইট লাগবে দিনের বেলা, মানে যত তুমি হালকা কালার পাতবে না, ঘরটা হালকা কালার আরো আলো আলো হবে। তাহলে কি হবে বলো তো, বিছনা কাঁথায় যে একটা স্যাঁতস্যাঁতে ভাব, গন্ধ, ইয়েটা চলে যাবে। তো চলো এই তো এটা আমি পারবো না, ওই আমার কোমরে পেন হয়েছে আজকে উপরে ড্রাম তুলে, এই তো করে দেবে। আসো। না হয়নি, ঠিক আছে কোনো ব্যাপার না, ঠিক আছে না করো, যাও এবার দিয়ে যাও, ওই ঝাড়ু নিয়ে নাও একবারে হাতে, ঝাড়ু দিয়ে দিয়ে।
না পজ করিনি, ওটাই বলছি।
তাই তো আমাকে অনেকটা হেল্প করে। এবার দেখো ছেলে মেয়ে তো বায়না করবেই, আর ছোটোবেলার থেকে এসব তো হয়ে আসছে, এখন যেটা আবার রিসার্চে হচ্ছে সেটাও তো মানতে হবে না, যে এগুলো ভালো জিনিস না, এগুলো এগুলো ঠিক জিনিস,
আরে লাবুবু কে কিনতে যাচ্ছে? লাবুবু আমি আমি রিসার্চ করেছি, আমি বলো পুরো স্টোরিটা কি ওটার ব্যাপারে। তুমি তো তুমি তো টোয়েন্টি পার্সেন্ট বলেছো, আমি হান্ড্রেড পার্সেন্ট বল, তো তুমি এখন চমকে যাবে। আর ওইসব তো আমার ফিডে আসে, কিন্তু অ্যানিমের ব্যাপারে কিছু বলে না।
ঠিক আছে না। তো এখন হচ্ছে ঘর ঝাড় দেবো, আমি ওই নামটাই নিতে চাইছিলাম না, তাও আমার ছেলে নিল, আর কি বলবো যাকে। এখন হচ্ছে এ দেখো কালকে আমার ছেলের জন্য লেবু বানিয়ে নিয়ে এসেছিলাম, এই যদি দেখে ওর বাবা, সেই লেবু বানিয়ে নিয়ে এসেছিলাম, লেবু সেইভাবে ঢাকা ছিল, আজকে দুপুরে আমার মনে পড়েছে, আমি তো জানি নষ্ট হয়ে গেছে, ওই জন্য আর আসিনি দেখিনি।
হ্যাঁ আমি এখন এসে দেখলাম লেবু করে তুমি আমাকে বলেছিলে কালকে?
হ্যাঁ কি আর বলবো, কতবার ডেকেছি, দরজা বন্ধ করে রেখেছে, তারপর যখন দরজা খুলে বললাম, ঘুম পাচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ও কোনো রকম। আর এই দেখো এখন এই যে ঘর ঝাড় দেবো, নোংরাটা তুলে এখন এই সাইডে রাখবো, আর রাত্রেবেলা ফেলে দেবো। কালকে আমার কাজ আছে, এই পাশের গোলাপ গাছ সব উপরে নেবো, জানলার গোলাপ গাছ। আর চলো কালকেরটা কালকে বলবো, আর আদিত্য কিছু বলবে তোমাদেরকে।
কি বলবো
এখন আমরা রাত্রেবেলা কি খাবো?
এখন ওই তো মাছ আছে, ওটাই তো খাবো আর কি।
হ্যাঁ সারাদিন খাইনি,
হ্যাঁ দুপুরবেলা এমনি খাইনি, কেননা আমাদের উপরে আসার আর ইচ্ছা ছিল না।
ভেজ, হ্যাঁ এনার্জি মানে একদম।
হ্যাঁ এনার্জি না, ইচ্ছা ছিল না, এনার্জির কিছু না, আসতাম ঠিকই কিন্তু আবার ওই মানে আবার ইয়ে করে আবার নিচে ভালো ছিল।
হুম তো রাত্রে ভাত রান্না করেছিলাম গরম একটু বাবার জন্য, কেন ঠান্ডা লেগেছে, আর আদিত্যর বাবার জন্য, আর আমাদের মাছ আর ভাত আছে সেটাই খাবো। জবরদস্ত। চলো আবার আসি খাওয়ার সময় তোমাদেরকে গুড নাইট বলবো।
হ্যাঁ।
টাটা।
ঠিক আছে, চলো চলো আমি
বন্ধুরা, যখন বাজে কমেন্ট করবে তো বাজে শোনার মতনও ইয়ে রাখতে হবে, কি ঠিক কি না? তো চলো লাইভে বাজে কমেন্ট করলে শালাদেরকে গালি দিয়ে উড়িয়ে দেবো, চোদ্দ গোষ্ঠীর ছেড়াদ্দ করে ছেড়ে দেবো।
না না, বেশি তোমাকে বলতে হবে না, ওদেরকে যাবো নাহলে তুমি আবার পরে রেস্ট্রেট খেয়ে যাবে না, এটা তো তোমাকে বুঝতে হবে।
তো যাই হোক, চলো পজ করা রয়েছে, কোনো ব্যাপার নেই।
হুম,
আর হচ্ছে এখন খাবো, এই দেখো
রসগোল্লা হুম,
এই তো রসগোল্লাটা দিয়ে দিয়েছি সাইডেই, এখানে থাক।
ঠিক আছে, দিলেই হবে, ঠিক আছে ঠিক আছে, এখন
আর এইটা দিয়ে প্রথমে খাক, তারপরে এই যে মাছের ঝোল। ওহো, মাছ চেয়ে আছে আমাদের দিকে সারাদিন। চলো খাই, খিদা পেয়েছে, আর পাচ্ছি না। তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, সাথে থাকবে। অনেক হাঁপিয়ে গেছি, দেখছো তো কিরম দৌড়াদৌড়ি করেছি। এই যে এখনই না হলে চারবার উঠানামা করলাম, তারপরেও যদি আমি ফিট না থাকি তাহলে আমি কি করবো বলো?
না না ফিট আছে, বলো।
চলো খাই, আদিত্য হাত ধুয়ে এসে খাবে। আবার কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ব্লগগুলো ভালো লাগলে সাথে থেকো। Tata, bye bye, good night.